হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে সবাই টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। আর একটা কথা গাইস, তোমাদের বলছিলাম যে আমার 101K view হইলে আমি তোমাদের উইকলি গিভওয়ে করব। আমার একটা ভিডিওতে প্রায় 1400-র উপরে ভিউ হয়ে গেছে। আমার এই ভিডিওতে প্রায় 1400-র উপরে ভিউ হয়েছে। গাইস তোমাদের দেওয়া কথা তো রাখতেই হবে। এখন আমাদের একটা উইকলি গিভওয়ে হয়ে গেছে। অলরেডি এক ভাই উইকলি গিভওয়ে নিয়ে নিছে, এই ভাইটা উইকলি গিভওয়ে পাইছে। এইভাবে বললেই তো তোমরা আর বিশ্বাস করবে না, তোমাদের লাগবে প্রমাণ। ভাইটার ইউআইডি কপি করে নিয়ে আসছি, এখন পেস্ট করে এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। ভাইটা দেখে অনলাইনে আছে। ভাইটার প্রোফাইলে ঢুকে দেখি ভাইটার আর 54 লেভেল মাত্র। এই ভাইটার কাছ থেকেই তোমরা জেনে নাও যে ভাইটা উইকলি পাইছে না না পাইছে, তার পুরো লাইভে রেকর্ড করা আছে। হ্যালো ভাই, হ্যালো,
জি ভাই, বলেন ভাই। ভাই বিগ ফ্যান ভাই।
উইকলি পাইছো ভাই? উইকলি পাইছো?
ও ভাই, আমি উইকলি পাইছি ভাই, thank you ভাই উইকলি দেওয়ার জন্য ভাই। কেউ আমারে দেয় না ভাই, বট আইডি আমি কমেন্ট করছি ভাই, আমি ভাবতেও পারি নাই যে ভাই আপনি আমারে ডায়মন্ড দেবেন গিভ হয়ে ভাই, thank you ভাই।
আচ্ছা ভাই, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আরও বেশি বেশি আমার সাপোর্ট করো ভাই, আরও বেশি তোমাদের উইকলি দেওয়ার চেষ্টা করব। একটা ভিডিও 1400 ভিউ হয়েছে, এই জন্য উইকলি দিলাম তোমাদের। আর মনে কষ্ট নিও না যে একটাই উইকলি পাইছো, উইকলি পাইছো সঠিকভাবে ঠিকমতো।
জি আমি পাইছি উইকলি ভাই।
ভাই গিভওয়েকে সত্যি আমি করি নাকি মিথ্যা কথা বলি ভিডিওতে?
জি ভাই, জি আপনি ভাই সঠিকভাবে উইকলি গিভ করেন।
গাইস সবাইকে প্রমাণ সহ দেখাই দিলাম গিভওয়ে করছি। এই ভিডিওতেও আছে উইকলি গিভওয়ে, 3K view complete করলে উইকলি গিভওয়ে পেয়ে যাবা। আর বলতে হবে টিমমেট সবগুলো মিলিয়ে মোট কয়টা কিল করে। এখন বেশি কথা না বলে ভিডিও শুরু করি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাই টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো কি সম্পর্কে ভিডিওতে যাচ্ছে। আর এই ভিডিওয়ে আছে উইকলি গিভওয়ে, 3K view complete করতে পারলে 30টা উইকলি গিভওয়ে আছে। উইকলি গিভওয়ে নিতে চাইলে ফুল ভিডিও দেখে কিছু কোড বলবো, ওই সব কোড কানেক্ট করে কমেন্ট বক্সে বলে দিলেই ইউআইডি দিলেই উইকলি গিভওয়ে করে দেবো। আর আমাদের ইউটিউবে 7K subscriber complete হওয়ার কারণে আরও 5টা উইকলি গিভওয়ে করব। আর আজকের এই ভিডিওতে যদি 5K ফুল, মানে 3K আর 2K 5K full video view complete করতে পারো, তাইলে আরও আছে 5টা উইকলি গিভওয়ে, মোট 35টা উইকলি গিভওয়ে আছে এই একটা ভিডিওতেই। আর তোমাদের দোয়া ও ভালোবাসা আমার ইউটিউব চ্যানেলে 7K subscriber ডান হয়ে গেছে, তাড়াতাড়ি 10K subscriber complete করে দাও।
তাইলে আরও উইকলি গিভওয়ে আছে, উইকলি মান্থলি সব গিভওয়ে করব। তোমাদের সাপোর্টে তো সবাই বড় বড় ইউটিউবার হয়, কিন্তু তোমাদের কথা কেউ চিন্তাই করে না। গেরিনা থেকে তাদের ডায়মন্ড দিলে কি হয়েছে, তোমরা তো একটা ডায়মন্ডও পাও না। সব গেমারদেরই তো স্বপ্ন থাকে যে বড় ইউটিউবার হবে বা আইডিতে ভিভেজ লাগাবে। তেমন আমার একটা স্বপ্ন যে আইডিতে একটা ভিভেজ লাগাবো আর আমার সাবস্ক্রাইবারদের সাথে গেম খেলবো একসাথে। কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, এখন তোমাদের গিভওয়ের কোড দেওয়া বাকি আছে। আমাদের এই ম্যাচে দেখা যায় englishvai দুইটা গিভওয়ের প্রথম কোড হলো 2। এখন স্ক্রিনে যাকে দেখতেছো আর সে RI ওমর, আমি তার ছোট ভাইয়ের মতোই। তার ইউটিউবে প্রায় 8 লাখ সাবস্ক্রাইবারওয়ালা একটা ইউটিউব চ্যানেল আছে, তার অনেক বড় ফ্যান আমি, সেও আমাকে ছোট ভাইয়ের মতোই স্নেহ করে। ওমর ভাইয়ের যেহেতু 8 লাখওয়ালা সাবস্ক্রাইবারের একটা ইউটিউব চ্যানেল আছে, এজন্য দ্বিতীয় গিভওয়ে কোড হলো 8। এখন তোমরা তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে 10K subscriber complete করে দাও। যত তাড়াতাড়ি 10K subscriber complete করতে পারবা তত লাভ, একবারে 50টা উইকলি গিভওয়ে থাকবে 10K subscriber complete করা উপলক্ষে। তোমাদের এতক্ষণ আমি যা বলতেছি তা যদি বিশ্বাস না হয় তাইলে তোমরা 5K view complete করে দাও, তোমাদের আমি 30টা উইকলি গিভওয়ে করে দেবো। অনেক বেশি বক বক করা হয়ে গেছে, গেম প্লের দিক ফোকাস দেই। দেখা যাচ্ছে englishvai সামনে একটা ম্যান ওপি একটা হেডশট দিয়ে নকডাউন করে দিছে, সাথে সাথে আবার কিলটা কনফার্মও করে দিছে। ভাবছে আশেপাশে ম্যান আছে, এজন্য প্যাক করে নিয়ে হালকা পাতলা লুট করে নিছে। আর এইটা ভাবো না englishvai একবারে রিয়েলটা, এটা হলো দ্বিতীয়টা, englishvai দ্বিতীয়টা, এইটাও রিজনে থাকে আবার বড়টাও রিজনে থাকে। এখন ঘুষি মারে এই নারুটো সিরিজ যে এই সব ক্যারেক্টারগুলো যে কত ডিস্টার্ব করতেছে তোমরা সবাই ভালো করে জানো। এখন এই যে প্রথম englishvai এর কাছে চলে আসি, যে একবার রিয়েল englishvai. ওই পাশে ওমর ভাই তো ডাউন হয়ে পড়েছিল, তারপরে এখন জোন পুষারের ইসে চলে আসি। englishvai উকাম দিয়ে রিভাইভ দিতে চলে আসে। englishvai রিভাইভ দেওয়া শেষ হলে ওই জায়গায় নারুটো সিরিজের ক্যারেক্টার মারে, দুজন নক করে দেয়। তারপরে আমরা চলে যাব একবারে জোন পুষারের কাছে। দ্বিতীয় englishvaiটাও জোনে ডাউন হয়ে যায়, এই জন্য জোন পুষারের কাছে টোকেন থাকে না মাত্র 2500। এখন যাবে রিভাইভ দিতে। রিভাইভ দিতে দিতে উইকলি গিভওয়ের কোডটা বলে দেই। আমার যেমন 7K subscriber ডান হয়েছে, তেমন এই উইকলি গিভওয়ের তৃতীয় নাম্বার কোড হলো 7। এই নিয়ে আমাদের তিনটা কোড বলা হয়ে গেছে, এখন তিনটা কোড একসাথে বলি 287। রিভাইভ দেওয়ার পরে দেখতে পারি englishvai সামনে একটা ম্যান ওপিএল একটা হেডশট দিয়ে ডাউন করে দিল, নকডাউন করে দিল। জোন পুষার এখন জোনে মারা খাবে। একটা ম্যাচে একটা englishvai থাকলে এই ম্যাচটা পুরো আগুন। এখন একটা ম্যাচে দুইটা englishvai, কেমন হয়ে গেল না ব্যাপারটা? আসল englishvai 5টা কিল করে ফেলছে, দেখা যাক আরো কিল করতে পারে নাকি। এখনো যারা ভিডিওটা দেখছো লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে ভিডিও দেখার সাথে সাথে উইকলি হয়ে নিতে পারো। দ্বিতীয় englishvaiটা কি করবে বুঝতে পারছে না, এই জন্য এই জায়গা বসে থাকে। englishvai এই পাশে ফায়ার করে, এই জন্য ওয়াল মারে, কিন্তু কোনো কাজই হয় না। এই যে এখন নকডাউন করে দেয়। এখন englishvai প্রথমটা শুধু বেঁচে থাকে, এখন একটা ম্যান আর মোট মাঠ 7টা ম্যান লাইফ বেঁচে থাকে। এখন এই যে 6 মেরে দিল। এখন englishvai ওকাম নিয়ে সামনের দিকে যাইতে যাচ্ছে, এখন গাড়ির সামনে, এখন কি করবে বুঝতে পারছেন না, তার আইকিউ তো একটু বেশি বুঝতে পারছো। ওকাম নিয়ে সে সামনের দিকে আগায়, সামনে দেখে ফাইট হচ্ছে, এখন কি করবে সে বুঝতে পারে না ঠিকমতো। সামনের দিকে আগে দেখে একটা গাড়ি নিয়ে দাবড়াচ্ছে, এখন ওই জায়গা কিছু ফাইট হয়, 6 মেরে দেয়, এটা নকডাউন হয়ে থাকে, তা এটারে হালকা পাতলা ড্যামেজ দেয়। তারপরে দেখে নকডাউন হয়ে থাকে, কিলটা কনফার্ম করে দাও, englishvai 6 কিল হয়ে যায়। উইকলি গিভওয়ে লাস্ট কোড হলো 6, যেমন englishvai 6টা কিল হয়ে গেছে, এই জন্য উইকলি গিভওয়ে লাস্ট কোড 6। englishvai হেলথ কমা বলে একটা মেডিকেট করে নেয়, সামনে একটা ম্যান নকডাউন হয়ে থাকে, ওইটারে কনফার্ম দিতে যায়, ফ্ল্যাশ মেরে এসপি কমায় দেয়। englishvai সামনে থাকে দুইটা ম্যান, আর ওই দুইটা englishvai কে মেরে দেয়। রিজনের টপ স্কোয়াড তাও কিছু করতে পারে না, অন্য স্কোয়াডে বুইয়াটা নিয়ে নেয়। যে কোডগুলো বলছি ওই কোডগুলো কমেন্ট বক্সে কমেন্ট করো, তাইলেই পেয়ে যাবা উইকলি গিভওয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।